দয়াল বাবা পীড়িত করবা চেকা খাইয়া কান্দো না। গভীর রাতে এস এম এস করে জান উঠো।
আপনাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য রাখবেন জনপ্রিয় টিকটকার বক্তা, ওদের মাফিরে দশ লাখ, আমাদের মাফিরে নাই, জনাব ডিজে খান।
এ যুবক বসো বসো। রমজান মাসে সব শয়তান বন্ধ থাকে, কিন্তু প্রেমিক প্রেমিকা শয়তান বন্ধ থাকে না। গভীর রাতে এস এম এস করে জান উঠো। ওদের এই অবস্থা দেখলে মনে হয় ওদের জন্য রমজান মাস আইছে না, ঋতুপতর মাস আইছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
দয়াল বাবা পীড়িত করবা চেকা খাইয়া কান্দো না। পুলা পানে পীড়িত করে চেকা খাইয়া বিড়ি টানে।